বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে শুনছেন, দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। শুভেচ্ছা নিরন্তর। প্রিয় দর্শক, একটি একটা পেজের একটা পোস্ট নিয়ে আলোচনা করব। পেজটার নাম ইসলামিক মিডিয়া, আলোর পথ কোরআন, আসুন কোরআনের পথ দিয়ে জীবন গড়ি। তো যে পোস্টটা ছিল, যে পোস্টটা নিয়ে কথা বলবো সেটা হলো আল-বারাকা নাম দিয়ে আল-ইসরায়েলি কারবার। Dhaka মিরপুর বারো পল্লবীতে অবস্থিত বিশুদ্ধ আল-বারাকা হোটেল এন্ড রেস্টুরেন্ট। খাবার মান ভালো থাকায় বেশ নাম করেছে হোটেলটি। তাদের পানীয় তালিকায় ইসরায়েলি কোম্পানির প্রোডাক্টের বিপরীতে অন্য কোনো পানীয় নেই। জিজ্ঞেস করলাম এর কারণ কি? ওইটার বললেন, হুজুর আমি ম্যানেজারকে, আপনি ম্যানেজারকে বললে ভালো হয়। তারপর ম্যানেজারকে সালাম দিয়ে দাওয়াতে সুরে ভালো করে উপস্থাপন করে ম্যানেজারকে বললাম যে মানে আপনাদের এই প্রোডাক্টগুলো বর্জন করা উচিত। উনি প্রথম রেগে গেলেন এবং রেগে গিয়ে রেগে গিয়ে বললেন যে আপনারা সরকারকে বলেন যে এটা বন্ধ করতে। পরে বললাম যে আমরা অনেক দূর থেকে খেতে আসছি হোটেলের সুনাম শুনে, কিন্তু এখানে দেখে এখানে এসে দেখলাম যে এই আল-বারাকা নামে আল-ইসরায়েলি চলছে। পরবর্তী উনি বলল যে আমরা পরবর্তী চেঞ্জ করার চেষ্টা করব। মূলত জামিয়ার মোহতামিম সাহেব মুফতি মাহবুবুর রহমান কাসিমি হাফিজাহুল্লাহর দাওয়াতে আজ রাতে উপরে খাবার খেতে গিয়েছিলাম, তারপরে এই ফিরিস্তিনি। মূলত যিনি লিখছেন তিনি হলো ইন ইন আমা আমুল হাসান ফারুকি। এই হলো পোস্টটা, বুঝছেন? আপনারা যারা আমার ভিডিও ধারাবাহিকভাবে দেখেন বা কম বেশি দেখেন, তারা ইতিপূর্বে দেখেছেন যে আমি একটা একটা পণ্য ধরে ধরে দেখাই দিয়েছি যে এই এই পণ্য আপনি বর্জন করে এই এই পণ্য গ্রহণ করুন, অর্থাৎ অল্টারনেটিভ। একটা সময় আমরা ভাবতাম যে আসলে এই পণ্যগুলোর অল্টারনেটিভ তো কোনো পণ্য আমাদের হাতে নেই, কিন্তু এখন কিন্তু এই পণ্যগুলোর অল্টারনেটিভ পণ্য আমাদের হাতে আছে।
আমাদের শুধু সদিচ্ছা, আগ্রহের ব্যাপার বা জানার ব্যাপার। আমাকে জানতে হবে যে কোন প্রোডাক্টটার এগনিস্টে ইজরাইলী, কোন প্রোডাক্টের এগনিস্টে আমার কোন অল্টারনেটিভ দেশীয় প্রোডাক্ট আছে বা অন্য কোম্পানির প্রোডাক্ট আছে, সেটা আমার শুধু জানতে হবে এবং জানার পরে মানতে হবে এবং আমাকে সচেতন হইতে হবে। আমি যখন যে পরিবেশে, বাহিরের পরিবেশে যখন খাবার খাই বা ফ্যামিলির জন্য, পরিবারের জন্য যখন যেটা কিনি, আমাকে একটু সচেতন হয়ে কিনতে হবে, দেখতে হবে যে এই প্রোডাক্টগুলো আসলে ইজরাইলী কিনা। আমি না জানলে প্রতিষ্ঠানকে জিজ্ঞাসা করব এবং প্রতিষ্ঠানের মালিককেও নিরুৎসাহিত করব যে ভাই আমি আপনার এই প্রোডাক্টটা নিলাম না, শুধু ইজরাইলী প্রোডাক্ট বিদায়, আপনি এর কোনো কাউন্টার প্রোডাক্ট আমাকে দিতে পারলে দেন। যদি অপেক্ষাকৃত গুণ মানে স্বাদে একটু কমও হয়, তারপরও আমি পরামর্শ দিব যে আপনারা অল্টারনেটিভ প্রোডাকশনটা প্রোডাক্টটা ব্যবহার করবেন। এই যে যে ভাই ওনার যে অভিজ্ঞতা শেয়ার করলো কালকে, এইভাবে আমরা যদি প্রত্যেকটা ঘটনাকে সামনে নিয়ে আসি, যে ঘটনাগুলো গুলো গুলো আমাদেরকে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, হ্যাঁ, সেই জায়গাটা আমরা সামনে নিয়ে আসব। নিশ্চয়ই এই প্রতিষ্ঠানগুলা, এই কোম্পানিগুলা তাদের খ্যাতি এবং সুনাম ধরে রাখার জন্য অবশ্যই তারা নিজেরাও ইজরাইলী পণ্য বর্জন করবেন। এই জন্য আমি এর আগেও আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে, যারা দেখেন নাই আমার ভিডিওটা দেখে নেবেন, ওখানে আমি খুব পরিষ্কারভাবে প্রত্যেকটা পানীয়, প্রসাধনী, ফুড আইটেম, একদম প্রত্যেকটা পণ্যের এগেনিস্টে কাউন্টার কি প্রোডাক্ট আপনি নেবেন, কি প্রোডাক্টটা ব্যবহার করবেন, সেটা আমি ওয়ান বাই ওয়ান করে দেখিয়ে দিয়েছি। সেক্ষেত্রে আপনারা অবশ্যই, আমি শুধু মুসলমান ভাইদের বলছি না, বিশেষ মানে কাউকে এখানে সংখ্যার ভিত্তিতে আমি যদি এটা করি, এটা করা ঠিক হবে না। কারণ ইজরাইলি আর ফিলিস্তিনের যে ঘটনাটা, ইজরাইলি যে অত্যাচার, যে অবিচারটা করছে, সেটা শুধু মুসলমানদের বিষয় না, সারা এটা ন্যায় অন্যায়ের বিষয়। পৃথিবীর যে যে ধর্মের মানুষই হোক না কেন, প্রত্যেক মানুষ ন্যায় অন্যায়টা বুঝে, জুলুমটা বুঝে। স্বভাবত একটা মানুষ মানুষ হিসাবে অন্যায়ের পক্ষে দাঁড়াবে না, ন্যায়ের পক্ষে দাঁড়াবে। এই জন্য আমি বিশেষ করে কোনো বিশেষ ধর্মের মানুষকে এর ভিতরে এঙ্গেজ করলাম না। আমি মনে করি যে প্রত্যেক সচেতন মানুষেরই এই জায়গাগুলো নিয়ে কাজ করা উচিত এবং প্রত্যেকে এই ব্যাপারে সচেতন হওয়া উচিত। এই জন্য প্রত্যেকে নিজ নিজ মানে ব্যক্তিগতভাবে সকলের কাছে অনুরোধ করছি আমার জায়গা থেকে, যারা আমার এই আলোচনা শুনেন, যারা পারেন নিজে তো অবশ্যই সচেতন হবেন, ধারাবাহিকভাবে পরিবারের লোকজনকে সচেতন করবেন। আপনি যখন যেখান থেকে যে প্রোডাক্ট কিনেন সেই প্রতিষ্ঠানকে, সেই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীকে সচেতন করবেন যে আপনি এই প্রোডাক্টটা রাখবেন না, আমরা এই প্রোডাক্টটা নিলে আরও পাঁচটা প্রোডাক্ট আপনার এখান থেকে নিতাম, আপনার এই প্রোডাক্টটা রাখার কারণে আমি আপনার এখানে আসবই না।
ফলশ্রুতিতে আপনার ব্যবসায়িক ক্ষতি হবে। আর দ্বিতীয় কথা, আপনি যদি সেটা করেন, মানে প্রোডাক্টটা বর্জন করেন, আমরা তো আপনার কাছে অন্য প্রোডাক্ট মানে অপেক্ষাকৃত কম লাভজনক প্রোডাক্টও আমরা নিব, কম সুস্বাদু, কম গুণগত মান তাও নিব। কিন্তু আর যদি সেটা না করেন, আমরা আপনার আপনাকে আপনার ব্যবসায় সহযোগিতা করতে পারবো না। দ্বিতীয় কথা, আপনি এই অন্যায়টা করে একটা দায়ী হয়ে থাকবেন, একটা জুলুমের পক্ষে অবস্থান নিলেন। এইভাবে আমরা প্রত্যেকটা মানুষ এই অন্যায় অত্যাচারের বিপক্ষে ক্যাম্পেইন করে তুলব, গণসংযোগ করে তুলব। আশা করি ভালো ভালো থাকবেন, বিষয়টা খুব লক্ষ্য করে খেয়াল রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।